রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঊনসত্তরতম জন্মদিন উপলক্ষে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা এবং কর্মীরা। বড়মার মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং বলেন,
চব্বিশ ঘন্টা লাইভ।
আজকে যত
কোথায় লোগো আমার? বাপিদা লোগো নামাও।
আজকে মমতা আমাদের দেশের
আসছে না তো লোগো, নামা নিচে।
আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, যিনি ভারতবর্ষের নেত্রী, তার আজকে জন্মদিন। তার জন্যে মায়ের কাছে পুজো করলাম আমরা, মায়ের আশীর্বাদ ওনার জন্যে নিলাম আমরা, যাতে ওনাকে সুস্থ রাখুক। উনি ভারতবর্ষে রাজনীতিতে একটা এমন জায়গা পৌঁছন যেখান থেকে ভারতবর্ষের মানুষ তাকে সর্বোচ্চ জায়গা দেখতে চাইছে।
কি কামনা করলেন? কি কামনা মায়ের কাছে কি কামনা করলেন?
বললাম তো কি মায়ের কাছে প্রার্থনা করলাম আমরা যাতে ওনার দীর্ঘায়ু হন উনি, আর সর্বোচ্চ জায়গা পৌঁছাবার জন্য মা ওনাকে আশীর্বাদ
দাদা,
দলের সাফল্য
দেন।
আজকে এই যে যে জন্মদিন উপলক্ষে কি চাইলেন মায়ের কাছে?
নিয়ে,
মায়ের কাছে আমরা এটাই চাইলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একটা সর্বোচ্চ জায়গা পৌঁছন, যে জায়গা থেকে উনি মানুষের সেবা করেন।
প্রধানমন্ত্রী হওয়ার জন্য।
প্রধানমন্ত্রী এক নম্বর যদি কেউ দাবিদার আছে তখন ভারতবর্ষের রাজনীতিতে উনি আছে।
দলের সাফল্যতা, দলের সাফল্য কি চাইলে? দলের দলের সাফল্য নিয়ে
দলের সাফল্য না, দিদির আজকে জন্মদিন, তার জন্য আমরা প্রার্থনা করি।
ইডির গাড়ি ভাঙচুর হয়েছে
দাদা, আপনি দলের জন্য ভাবছেন, কিছু
আর
বনগাঁতে, ইডির গাড়ি
লোক দলকে বদনাম
দেখুন, দিদি
ভাঙচুর হয়েছে
করার চেষ্টা করছে,
দিদি দিদি ভালো থাকলেই সব ভালো।
কিন্তু দলের জন্য আপনি ভাবছেন, কিন্তু অনেক লোক
বলছি বনগাঁয় ইডির গাড়ি ভাঙচুর
দল
বদনাম করার চেষ্টা করছে।
হয়েছে, বনগাঁতে ইডির উপরে হামলা হয়েছে, বনগাঁতে ইডির উপরে হামলা হয়েছে সন্দেশখালিতে।
দল খুব ভালো জায়গা আছে, দল নিয়ে কোনো চাপ আর ওই সব ইডি আর এজেন্সি নিয়ে এখানে বক্তব্য করতে আমি আসিনি। এখানে মায়ের কাছে প্রার্থনা করতে এলাম যাতে দিদিকে আমরা সর্বোচ্চ জায়গা দেখতে পাই।
যারা জেলে রয়েছে, হাসপাতালে রয়েছে, তাদের জন্য।
ওই সব নিয়ে এখন এখানে এই জায়গা নেই।
তোমার খুলে দাও, খুলে দাও।